আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এখানে কয়েকদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে আর কি। তো বৃষ্টি হওয়ার কারণে আমাদের যে মুরগির বাচ্চাগুলো যে ঘরটার ভিতরে রাখছিলাম, মানে দেশি মুরগির বাচ্চাগুলো যে ঘরটার ভিতরে আমরা রাখছিলাম, তো সেই ঘরটার ভিতরে কি পলিথিন দেওয়া ছিল উপরে। তো উপরে পলিথিনটা কিছুদিন যাবত বৃষ্টি হওয়ার আগে আর কি নষ্ট হয়ে গেছিলো। তো নষ্ট হয়ে যাওয়ার কারণে বৃষ্টি হওয়ার সাথে সাথে ওর ভিতরে পানি পড়ছিল। পানি পড়ার কারণে যে আপনার ভিতরে যে লিটারটা থাকে, মানে মুরগির যে লিটারটা আমরা দিয়ে থাকি আর কি, কাঠের বসি দিয়ে থাকি, তো ওইটা আর কি সম্পূর্ণটা ভিজে গেছিলো। তো ভিজে যাওয়ার কারণে প্রচুর পরিমাণে দুর্গন্ধ ছড়াচ্ছিল, মানে বাড়ি থাকার মতো পরিবেশ নেই, যেহেতু আরও বাড়ির ভিতরে আমাদের মানে রাখছিলাম বাচ্চাগুলো। তো সেই জায়গা থেকে চিন্তা ভাবনা করলাম যেইভাবে হোক না কেন এই কাজটা আমাদের আগে করতে হবে। তাদের কারণে আমরা সকাল সকাল আমাদের খামারের যে কাজগুলো ছিল সেগুলো সেরে আমরা বাজারে চলে যাই। তো বাজারে যাওয়ার পরে আমরা পলিথিন নেই, এখানে আমরা চার হাতের মতো মাপ দিয়েছিলাম, যেহেতু আমরা এক হাত বেশি নিছি, কারণ যেহেতু আমাদের যদি শর্ট পড়ে যার কারণে আমরা এক হাত বেশি নিছি। তো নেওয়ার পর আমাদের এখানে মানে দুশো চল্লিশ টাকা করে কেজি, তো আমরা এক কেজি আটশো গ্রাম হয়েছিল, মানে ভাবছিলাম যে আমাদের দুই একশো টাকার ভিতরে হয়ে যাবে, কিন্তু সেটা আর হয় না, আমাদের প্রায় চার পাঁচশো টাকা খরচ হয়ে গেছিলো। তো যাই হোক, ওখান থেকে আসার পর আমরা আমার মুরগির বাজারে আসি। মুরগির বাজারে আসার কারণ একটাই, আমাদের কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করছিলাম যে আমরা একটু রান্না বাড়া করে নিজেরা খাওয়ার ব্যবস্থা করবো। তো তেমন একটা সুযোগ হওয়ার কারণে আমাদের হচ্ছিল, তো আমরা চারটা কোয়েল পাখি নিয়েছিলাম, এটা আমরা রাত্রে আমরা নিজেরা করে রান্না বাড়া করে খাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখান থেকে আমরা বাসায় চলে আসি। চলে আসার পরে যে পলিথিনটা আমরা আনছিলাম, তো ওই পলিথিনটা আপনার দুই ভাঁজ করে থাকে, তো ওইটা আমরা সম্পূর্ণ দুই ভাঁজ করে কেটে নিয়েছিলাম, নেওয়ার পরে একটা রেখে দিয়েছিলাম আর একটা দেওয়ার চেষ্টা করছিলাম। তো প্রথমে ওইটা আমরা হাতে সুন্দর করে ওর পরে দিয়ে দিয়েছিলাম, তো দাঁড়াচ্ছিলাম যেহেতু তেলা পলিথিন, তার কারণে আমরা ওইটা দুই মাথা আর কি বেঁধে নিই। নেওয়ার পরে আমরা সুন্দর করে একটা দেওয়ার চেষ্টা করি আর কি। তো ওইটা দেওয়ার কাজ শেষ করে আমরা যে ভিতরে যে লেটারটা ছিল ওইটা সম্পূর্ণরূপে আমরা পরিষ্কার করে ফেলি। পরিষ্কার পরে আমরা নতুন করে আর কি কাঠের বসিয়ে লেটারটা সম্পূর্ণভাবে দিয়ে দিই। তো দিয়ে দেওয়ার পরে এইভাবে আমরা আমাদের কাজটা সম্পূর্ণ করি আর কি। তো মাশাআল্লাহ একটা জিনিস ভেবে খুবই ভালো লাগতেছে যে আমাদের যে মুরগির বাচ্চাগুলো আর কি ফুটছিল, মানে তেরোটা বাচ্চা আমাদের এখানে ফুটছিল। তো মাশাআল্লাহ তেরোটা বাচ্চা আমাদের এখানে আছে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করে। আসসালামু আলাইকুম।